Man huwa? Hal huwa amirukum? Wa amirukum? কে এই যে সবচেয়ে দরিদ্র হিসেবে যার নাম সবার উপরে আছে তিনি কে বলতো দেখি ইনি কি তোমাদের গভর্নর সাইদিন আমের বলছে নাম হুয়া আমি রুনা হ্যাঁ তিনি আমাদের রাষ্ট্রপ্রধান তিনি আমাদের গভর্নর তিনি আমাদের গভর্নর আমাদের গভর্নর আমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র আর গরিব ব্যক্তি আমাদের এক একজন এমপি মন্ত্রী যদি মারা যায় এদের টাকার পাহাড় টাকার বান্ডিলের অভাব নাই দেশে দেশে পাবেন বিদেশেও পাবেন আপনার মাটির নিচেও পাবেন তারপরে আপনার তলায় টাকা আর টাকা তিনি আমের আনহু তাকে নামক এক জায়গার গভর্নর করে পাঠিয়ে পাঠালেন গভর্নর করে পাঠানোর কিছুদিন পর ওমর রাজি আল্লাহ তালানু খোঁজ নিতে গেলেন দেখি সাঈদকে তো দায়িত্ব দিয়ে পাঠালাম সে কেমন দায়িত্ব পালন করে দায়িত্ব তো নিতে চায় তাল গিয়ে কুহাইফার কয়েকজন লোককে ডেকে গোয়েন্দা বাহিনীকে দিয়ে খবর নিয়ে আলেন যে এলাকার সবচেয়ে যারা গরিব দরিদ্র তাদের একটা লিস্ট তৈরি করো এই গরিবদের মাঝে আমি কিছু দান করব। সকলের গরিব দে রিস্টো করা হলো সবচেয়ে গরিব যে তার নাম সবার উপরে তারপরে দুই তারপরে তিন তারপরে চার লিস্টিটা ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে দেয়া হলো শিরি লিস্টের লিস্টের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন হুয়া আস সাইদ সাইদ আমির আল জুমাহি মান হুয়া হাল রুকুম আমিরুকুম হুয়া আমিরুকুম কে এই যে সবচেয়ে দরিদ্র হিসেবে যার নাম সবার উপরে আছে তিনি কে বলো দেখি ইনি কি তোমাদের গভর্নর আমের বলছে নাম হুয়া আমি হ্যাঁ তিনি আমাদের রাষ্ট্রপ্রধান তিনি আমাদের গভর্নর তিনি আমাদের গভর্নর আমাদের গভর্নর আমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র আর গরিব ব্যক্তি আমাদের এক একজন এমপি মন্ত্রী যদি মারা যায় এদের টাকার পাহাড় টাকার বান্ডিলের অভাব দেশে দেশে পাবেন বিদেশেও পাবেন আপনার মাটি নিচেও পাবেন তারপর খাতের তলায়ও পাবেন টাকা আর তারপরে তলায় এই উনা আমির আপনি ঠেক ধরেছেন গভর্নর আমাদের সেই আবির বলছে তোমাদের আবির তোমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র ব্যক্তি ঘটনা কি বলছে তিনি যা পায় দু হাতে দান করে দু হাতে দান করে বলছি আচ্ছা মাসা তাহলে তো আমি মনে হয় যোগ্য গভর্নর দিয়েছি এরপরে তিনি কিছু লোককে ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন তোমাদের আমিরের ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে কিনা বলছে আমাদের চারটা অভিযোগ আছে কি কি অভিযোগ বলো বলছে এক নম্বর অভিযোগ হলো তিনি মাসে একদিন আমাদের কাছে আসে না তো মাসে একদিন আসে না কেন সাইদ ইবনু আমেরকে ডাকলেন জিজ্ঞেস করলেন তুমি নাকি মাসে একদিন জনগণের কাছে আসো না কারণটা কি বলছে হ্যাঁ আমি একদিন আসতে পারি না আমির বিনিন আমাকে মাফ করবেন আমি আসলে দরিদ্র মানুষ তো আমার একটা মাত্র কাপড় মাসে একটা দিন সেই কাপড় ধুয়ে দিই এই জন্য ভিজা থাকে আমি মাসে একদিন আসতে পারি না কারণ আমি গরিব মানুষ চাকর রেখে আমি টাকা নষ্ট না করে সেই টাকাটা আমি জনগণের পিছনে খরচ করতে চাই নাম্বার দুই দুই নাম্বার দুই নম্বর অভিযোগ হলো তিনি প্রতিদিন সকালে আসতে একটু দেরি করে আসেন একদম ভরে ভরে নামাজের পর পর আসেন দা একটু দেরি করে আমাদের খোঁজ খবর নিতে আসেন সাইদ ইবন আহমের বলো তো কেন দেরি করে আসো বলছেন কারণটা হলো আমি আসলে আমার বেবি অসুস্থ আমার ঘরে কাজের কোনো লোক নেই আমি নিজে নাস্তা তৈরি করে সেই নাস্তা নিজেরা খেয়ে তারপরে বের হয়ে জনগণের খোঁজ নেওয়ার জন্য বলছি এতে তো তোমার কোনো দোষ নেই তিন নম্বর অভিযোগ বলো লোকেরা বলছে তিন নম্বর অভিযোগ হলো তিনি মাঝে মাঝে বেহুস হয়ে যান তিনি বিচার করতে গিয়ে হঠাৎ করে মাঝে মাঝে কেমন যেন তিনি বেউস হয়ে যান সাইদ ইবন আহমের তুমি মাঝে মাঝে বেউস হয়ে যাও কোনো রোগ আছে বলছে আমির একটা রোগ বোধহয় আবার আছে কি রোগ বলছে আমি ইসলাম গ্রহণ করার আগে আবার সামনে খুবাই প্রতি আল্লাহ তালুকে শহীদ করা হয়েছে ফাঁসির কাছে ঝুলিয়ে শুলিতে ঝু ঝুলিয়ে তাকে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে তার সাহায্যের দৃশ্যটা আবার চোখের সামনে যখন ভাসে আমি নিজেকে ধিক্ষার দিই আমার সামনে আবার এই রকম একজন ব্যক্তিকে শহীদ করা হলো আর আমি কিছুই করতে পারলাম না এই দৃশ্য যখন আমার চোখের সামনে আসে আমি বেহুশের মতো হয়ে যাই যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দিব নাম্বার চার চার নাম্বার অভিযোগ এবার চার নম্বর অভিযোগটা আপনাদের জন্য শিক্ষণীয় যে পয়েন্ট বলতে চালাম চা চাচ্ছি কুয়াইফার লোকেরা বলছি চার নম্বর অভিযোগ হলো তিনি দিনের বেলা আমাদের খোঁজ নেয় কিন্তু রাতের বেলা আমাদের খোঁজ দিতে বের হয় না জিজ্ঞেস করেন তিনি রাতের বেলা কি করে অমর রাজি আল্লাহ তালু একটু রাগের সুরেই বললেন কি বলো তুমি জনগণকে তোমার দায়িত্ব দিয়ে দিয়েছি তুমি জনগণের খোঁজ নিতে রাতের বেলা বের হও না আমি তো রাতের বেলা বের হয়ে জনগণের খোঁজ নেই তখন সাইদ ইবনু আবের বলছি আপনি বললে আমিও রাতের বেলা বের হব তবে আমি আবার দুনিয়ার জীবনটাকে আমি দুইটা ভাগ করেছি দিন এবং রাত নাহার তুন্নাহার নাস। আমি সারা দিনটাকে রেখেছি মানুষের খেদমত করার জন্য আর আমি সারা রাত আমার করার জন্য সারা একটু ঘুমাই একটু ইবাদত করি একটু ঘুমাই একটু ইবাদত করি দিনটা তো আমি মানুষের ক্ষেত বোতে রাখতাম আর রাতটাকে আমি আমার মনি আমার বাড়িকের জন্য রেখেছি বন্ধু আবার আমি বলতে চাই বলে রাত্রে আল্লাহর জন্য কি করেছেন